হাওড়ার জগৎবল্লভপুরের দক্ষিণ সন্তোষপুর মিদ্যেপাড়া এলাকার একটি প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিলের চালে পোকা পাওয়ার ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, প্রধান শিক্ষকের নির্দেশে এই পোকাযুক্ত চালই প্রায় সাড়ে সাতশো জন শিক্ষার্থীকে রান্না করে খাওয়ানো হচ্ছিল। রান্না করা খাবারে পোকা দেখতে পাওয়ার পরেই অভিভাবকেরা ক্ষোভে ফেটে পড়েন। তারা বিদ্যালয় চত্বরে পোকা ধরা চালের বস্তা ফেলে রেখে প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এর জেরে বিদ্যালয় পঠন পাঠন বন্ধ হয়ে যায়।
আমার কাছে বেলা এগারোটার সময় ফোন গেল, বলছি স্কুলে ঝামেলা হচ্ছে। বলি কী কারণে? বললো চালে পোকা এসছে, সেই কারণে। যার জন্য আমি স্কুলে এসে দেখি সত্যি চালে পোকা। এসে স্যারটাকে বলা হলো, স্যারটার আমি নাম জানি না, স্যারটাকে বললাম স্যার এই চালটা পোকা চাল আপনি রান্না করছেন? বলছে না আমরা খাই, বাচ্চারাও খাবে। এই কথাগুলো কেন বলবে?
কোন স্যার বলেছে?
স্যারটার নাম জানি না, আমি দেখিয়ে দিতে পারবো। স্যারটা ভিতরে অফিসে বসে আছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ভালো চালে ভালোভাবে রান্না করে সুস্থভাবে খাক, বাচ্চারা সুস্থ থাকুক।
অভিভাবকদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই এই বিদ্যালয়ে নিম্নমানের খাবার পরিবেশন করা হচ্ছে। এই ঘটনা স্থানীয় প্রশাসন ও শিক্ষা দপ্তরের নজরে আনা হয়েছে। শিক্ষার্থীদের স্বাস্থ্য নিয়ে এমন অবহেলা মেনে নিতে নারাজ অভিভাবকেরা। তারা ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত এবং দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন। Bureau report, Express News.